সাইদি সাহেব হুজুর কি শুধু বাংলাদেশের বক্তা ছিলেন? আপনারা যেই ময়দানে এসেছেন, আপনি একজন আলেম আছেন বলতে পারবেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের তাফসিরের ফিগার আপনি ফলো করেন না? এমন বুকের হিম্মত, যতই বিরোধিতা করেন যাই বলেন না কেন, একজনের বুকের পাটাও নাই, কলিজা নাই, সামনে দাঁড়ায় একটা কথা বলবেন। যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয় ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চোরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের, ঠিক না? যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো না নানু পাই, যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো না নানু পাই, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি বলবো বারে বার, নারায় তাকবীর, আরো জোরে, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, ঠিক না? পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে দেখায়, বিচার করো ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমানা কবু জানো না এই খবর, আমরা তো সেই উত্তর সরি খালিদ সোমায়ার, মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর। শত আঘাতে তাকবীর ধ্বনি বলবো বারে বার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। মেরেছ অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত, ঠিক না? ঘরে বসে কেউ রইব না কো ঢুঙ্ক অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো, ঠিক না? মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তেতুমের, প্রয়োজনে ফের বাসের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোনো মতের একজনই রাহাবর, একটাই শুধু স্লোগান হবে আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। যদি এই আঙিনাতে অবঞ্চিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, কোরআনের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই, ঠিক না?
যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, আল্লাহর পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই, ঠিক না? যদি ধরাতে চেতনার নামে ছাড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শত সেনা কোরআনের, আবারও যদি প্রাণ জায়গার শহীদ কাফেলার, একটাই তবে স্লোগান হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। দেখেন, যেমন বাপ তেমন সন্তান। বাপ স্বপ্নে দেখতেছেন তার সন্তান আসমান দিয়ে কোরআন প্রচার করে বেড়ায়। সাইদি সাহেব হুজুর কি শুধু বাংলাদেশের বক্তা ছিলেন? আপনারা যেই ময়দানে এসেছেন, আপনি একজন আলেম আছেন বলতে পারবেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের তাফসিরের ফিগার আপনি ফলো করেন না? এমন বুকের হিম্মত, যতই বিরোধিতা করেন যাই বলেন না কেন, একজনের বুকের পাটাও নাই, কলিজা নাই, সামনে দাঁড়ায় একটা কথা বলবেন। কারণ এই তাফসিরটাকে বাংলার জমিনে চাষাবাদ করছেন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। তার কথা জীবনও ভুলতে পারবেন না আপনারা। তার কাছে আপনাদের ঋণী হয়ে গেলেন, তার কাছে আপনারা। বাবা স্বপ্ন দেখে সকালবেলায় কাঁদতেছেন যে ওগো আল্লাহ, ফজরের নামাজের পূর্বে ওগো আল্লাহ, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি আমাকে যে স্বপ্ন দেখিয়েছেন আল্লাহ, ওগো আল্লাহ, আমার এই স্বপ্ন আমি দিনের মতো দেখেছি, সুতরাং আমার এই স্বপ্নটাকে আপনি কবুল করে নেন, আপনি আমার সাইদিকে কবুল আর মঞ্জুর করে নেন। দেখেন, আল্লাহর অলিদের বিরোধিতা কেউ করবেন না। আল্লাহর অলিদের ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা, হে ঈমানদারগণ, তোমরা ওসিলা তালাশ করো। আপনারা কি জান্নাতের টিকিট হাতে পেয়ে গেছেন? ওসিলা কাকে বলে? যিনি আমল রাসূল থেকে আমল শিখেছেন, আবার নায়েবে রাসূল যিনি, যেমন আর কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর ছিলেন, উনার উত্তরসূরি আছেন। এই সমস্ত হাক্কানি আল্লাহর ওলিদেরকে ধরে তারা যে যেরকম আমল করতে বলে, এই আমল শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমল শিখে জান্নাতে যেতে হবে, কারণ জান্নাত তোমার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। বন্ধু আমার, বন্ধুগণ, আমি কোরআনুল কারিম থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। এই দুইটা আয়াতের আলোকে কিছু সময় আপনাদের মাঝে এখন কথা বলবো, কিন্তু এর আগে আমি কিছু কোরআনের হক কথা বলে নিলাম, কারণ এই ময়দানের পিছনে যারা মেহনত করেছেন তাদের কথা যদি না বলি তাহলে তাদের হক নষ্ট করা হবে, ঠিক কি না? কথা বলতে হবে, শেষ তক থাকবেন তো? কারা কারা চান মাহফিল এনে শেষ করে দেই?
তাহলে আমি উঠে গেলাম। তাহলে সবাই কথা বলতে হবে, বলেন উঠে গেলাম আমি। এই সারা রাত চলবে, কে কে চান? শাহজালালের তলোয়ার। এ ইসলামে কিন্তু এই বাংলাদেশটাকে চাষাবাদ করেছে শাহজালাল ইয়ামিনী, শাহ পরান, শাহ মখদুম, মানিক বিশ্বাস, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, উজানের কে ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইসাক রহমতুল্লাহ আলাইহি, মানিকগঞ্জের ব্যারিস্টার আজহার ইসলাম সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। তাদের বিষয়ে মানতে হবে আপনাদের। আল্লাহর ওলিদেরকে আপনার অস্বীকার করলে বাবা চলবে না, কারণ তাদের ফয়েজও আপনার সাথে আসে। সামনে আসে।